তিনবার আমরা রিক্রুটমেন্টের জন্য ডেপুটেশন স্বাস্থ্য ভবনে জমা দিয়েছি, কিন্তু আমরা আমাদের ফলস্বরূপ রিক্রুটমেন্ট কোনো কিছুই ছাড়া হয়নি। আমাদের শুধু ব্যাচ না, আমরা 2022-এর পর থেকে আর কোনো রিক্রুটমেন্ট হয়নি। আমরা 23-এর পর থেকে বসে আছে, আমাদের জুনিয়র ব্যাচরা বসে আছে। জুনিয়র ব্যাচরা প্রাইভেট হসপিটালে গিয়ে যখন সিভি দেওয়া হচ্ছে সেখানে নেই, তাদেরকে নিচ্ছে না, কারণ অলরেডি সেখানে বাইরে থেকে অনেক নার্সিং পড়ুয়ারা চলে এসছে, যার জন্য আমাদের রিক্রুটমেন্টের নিয়ে এত সমস্যা। এবং টার্সিয়ারি বিশেষ করে গ্রামীণ হাসপাতালগুলোতে আমরা দেখতে পাচ্ছি যেখানে স্টাফ সংখ্যা অনেক বেশি পরিমাণে দরকার, সেখানে সেইভাবে পরিষেবা আমরা দিতে পারছি না। আমরা অস্থায়ী পদে আমাদেরকে সরকার নিয়োগ করছে, স্থায়ী পদের তুলনায় দুজনের টাকা দিয়ে একজনকে যদি মানে একজনের টাকা দিয়ে যদি দু থেকে তিনজন নার্স নিয়োগ করা যায় তাহলে সেইভাবে সরকার চালাচ্ছে। আমাদের একটাই দাবি, আমাদের স্থায়ী পদে নিয়োগ করা হোক এবং staff nurse grade 2 recruitment যত তাড়াতাড়ি সম্ভব পাবলিশ করা হোক এবং আমরা যাতে সবাই এখানে জোটবদ্ধ হয়েছি, আমরা আগামী দিনেও থাকবো। আমাদের এই আন্দোলন চলছে, চলবে।
আজকে কি আপনার কোনো রকম কোনো ডেপুটেশন দেবেন?
হ্যাঁ, আজকে অলরেডি স্বাস্থ্য ভবনে চলে গেছেন আমাদের নার্সেস ইউনিটির পক্ষ থেকে সেক্রেটারি যে ভাস্বতী দিদি আছেন উনি চলে গেছেন এবং সঙ্গে আমাদের রেজিস্টার্ড নার্স যারা আছেন তারাও সঙ্গে গিয়েছেন ডেপুটেশন জমা দিতে। গত তিনবারও জমা দেওয়া।
আমাদের দাবি হচ্ছে আমাদের স্থায়ী পদে গ্রেড 2 নার্সিং রিক্রুটমেন্ট আমরা অতি শীঘ্রই চাই। দীর্ঘদিন ধরে আমরা বসে রয়েছি, 2022 সালে লাস্ট রিক্রুটমেন্ট হয়েছে, তারপরে ব্যাচের পর ব্যাচ বেরিয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি এখন না হয় ওবিসি কেস নিয়ে ঘটনাটা শুরু হয়েছে মোটামুটি বছর খানেক ধরে, কিন্তু যদি সরকার রিক্রুটমেন্ট করতো, এমন একটা এমার্জেন্সি আমাদের কাজ, হসপিটালে এত এত পেশেন্ট, সরকারি হসপিটালগুলোতে অতিরিক্ত মানে অনেক অনেক নার্সের দরকার, সেখানটায় কোনো রিক্রুটমেন্ট হচ্ছে না। হাজার হাজার প্রশিক্ষণপ্রাপ্ত নার্সরা বসে রয়েছেন, তাদের কোনো চাকরি হচ্ছে না। এখন ওবিসি কেস নিয়ে শুরু হয়েছে যে ওবিসি কেসের জন্য চাকরি হচ্ছে না, এরকম একটা বাহানা সরকার দেখাচ্ছেন। অ্যাকচুয়ালি এই চাকরিটা বা নার্সিং রিক্রুটমেন্টটা ওবিসি কেস হয়ে যাওয়া, ওবিসি কেস শুরু হওয়ার আগে হয়ে যাওয়া উচিত ছিল, কিন্তু হয়নি। দীর্ঘ অপেক্ষার অবসান করে আমরা আর না থাকতে পেরে আমরা পথে নামতে বাধ্য হয়েছি। আগামীতে এর থেকেও বড় আন্দোলন হবে, এটুকুই বলবো এখনকার মতো। এখন আমরা যতটুকু পেরেছি সমাবেশ করেছি, এরপরে কিন্তু আরও বৃহত্তর আন্দোলন হবে। আমরা কিন্তু আবারও পথে নামবো, আবারও আমরা পথে নামবো। রিক্রুটমেন্ট যতক্ষণ আমাদের দাবি যতক্ষণ না মানবেন, সরকারের কাছে আবেদন, যতক্ষণ না আপনারা আমাদের দাবি মানবেন, আমাদের রিক্রুটমেন্ট না হবে, আমরা কিন্তু ভবিষ্যতে কিন্তু আরও আমরা আন্দোলনে নামবো। এবার
একটা বিষয় সেটা হচ্ছে, আপনারা আজকে কোনো রকম কোনো ডেপুটেশন দেবেন কাউকে?
হ্যাঁ, ডেপুটেশনের জন্য গিয়েছেন আমাদের তরফ থেকে, আমাদের সাথে রয়েছে নার্সেস ইউনিটি, রয়েছে নার্সেস ইউনিটির।